হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে গিয়ে আমার বন্ধু বাজে। তো আমরা এমন একটা জায়গায় আছি, ওই পারে হচ্ছে সরিঘাট, এই পারে হচ্ছে গিয়ে জিঞ্জিরা ঘাট। এটা হচ্ছে গিয়ে আমার বাইক। আর এই জায়গাটা চিনেন না, ঢাকা শহরে খুব কম মানুষই আছে। ঢাকায় যারা বসবাস করে তাদেরকে এই জায়গায় একবার হলেও আসতে হয়। ওই পারে হচ্ছে কামরাঙ্গি চর, আর এই পারে হচ্ছে জিঞ্জিরা বাজারের সবচেয়ে বড় ঘাট। এই ঘাট দিয়ে জিঞ্জিরা বাজারের যত বাজার মাল সামান আনা নেওয়া হয়। এই জায়গাটা এত পরিমাণ ফেমাস, এটা হচ্ছে কেরানীগঞ্জ মেড ইন জিঞ্জিরা নামে পরিচিত। তো আমরা এই জিঞ্জিরা ঘাটে আসছি চা খাইতে, আর চা খাওয়া অবস্থায় এমন একটা ঘটনা ঘটলো আমাদের সাথে, যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না।
তো এই জায়গায় কারা কারা আসছেন কমেন্টে জানাইবেন।
গত 2 দিন ধরে এত পরিমাণ গরম হয়েছে, আজকে এখন বাজে কয়টা? 12টা। ওয়েদারটা খুবই কড়া। আর এটা হচ্ছে জিঞ্জিরা বটতলা ঘাট। মানুষ গোসল করতেছে নদীর ভিতরে। এই নদীর পানি এত পরিমাণ কালো, এত পরিমাণ নোংরা থাকে। এই বর্ষাকালে এই সিজনটা নদীর পানি এত মজা লাগে। বিশেষ করে আজকে খুব ভালো লাগতেছে। আমি আছি, আমার বন্ধু বাজে আছে, দুজনে ঘুমের তুইটা সকালবেলা এই জায়গায় আইছি।
বহুত আচ্ছা হ্যাঁ, একদম পুরো মনে হচ্ছে কক্সবাজার এসেছি।
বহুত আচ্ছা।
যে ঘুমের ঘুম, আমার তো মনে হচ্ছে আমি ঘুমাই নিছি, কিন্তু তুমি ঘুমাইলে নি বহুত আচ্ছা হয়।
এইখানে বৈশা কি সুন্দর আড্ডা দিতেছিলাম, মনোমুগ্ধকর চমৎকার ওয়েদারটা উপভোগ করতেছিলাম। হুট করে বৃষ্টি শুরু হয়ে গেল, আর বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে দৌড়ে চার দোকানের নিচে যে আশ্রয় নিলাম। যেহেতু জিঞ্জিরা আসছি অনেকদিন পর, বন্ধুর সাথে চার দোকানে বসে অনেকক্ষণ গল্প সল্প করতেছিলাম। আর বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছিল। তো এত পরিমাণ বৃষ্টি হইতাছিল আমার বাইকটা পুরো ভিজা অস্থির হয়ে গেছিল। আর বাইক ভিজলে তো বুঝেন একটা না একটা ক্ষতি হয়। যে ভাইয়াদের বাইক আছে তারাই বুঝে বাইকের কি। তো বৃষ্টি ভালো লাগে না এমন মানুষ খুব কমই আছে। তো বৃষ্টি সবারই পছন্দ। আর এই বৃষ্টিতে আমি নদীর পাড়ে যেহেতু যাচ্ছিলাম, এসে দেখি ছোট ছোট বাচ্চারা নদীতে গোসল করতেছে। আসলে বর্ষাকালের এই সময়টা নদীর পানি একদম ফ্রেশ থাকে, আর এই ফ্রেশ সময় গোসল করে খুবই মজা লাগে। তো আর কিছুদিন পর এই নদীর পানি এত পরিমাণ কালো হয়ে যাবে, যেই কারণে এই নদীর পাড়ে আপনাদেরকে আসতেও ভালো লাগবে না, কারণ এই কিছুদিন পর এই নদীর পানি এত পরিমাণ গন্ধ হয়ে যাবে। এখন যে দেখতেছেন না নদীতে কত মানুষ গোসল করতেছে, আসলে বর্ষাকালের এই সময়টা নদীর পানি একদম ফ্রেশ থাকে। আরেকটা কথা, এই নদীতে কারা কারা গোসল করছেন কমেন্টে জানাই।
এমন ভাবে যে বৃষ্টিতে আটকা পড়ে যাবো বুঝতে পারি নাই কা। তো আমারও মন চাইতেছে যে অগমত নদীতে গোসল করতে। এটা হচ্ছে জিঞ্জিরা ফেরিঘাট। আর ওই যে আমার বন্ধু বাজে বৃষ্টির লেগে কোন জায়গায় খাড়া দিয়েছে, আর আমি কোন জায়গায়।
এইদিকে বাচ্চাদের গোসল করা দেখে আমার বন্ধু মামু পানি দেখে আর নিজেকে সামলায় রাখতে পারলো না, পানিতে ঝাঁপ দিয়ে গোসল করতেছে। বন্ধুর গোসল করা দেখে আমিও আমার নিজেকে সামলায় রাখতে পারতাছি না, কারণ আমারও গোসল করতে খুব ইচ্ছে করতেছে। ইচ্ছা করলেই তো আর সবকিছু সম্ভব না, কারণ আমার একটু পানি লাগলেই ঠান্ডা লাগা যায়। না হলে আমিও বন্ধুর মতো এই নদীর পচা পানিতে গোসল।
আর
এইদিকে বৃষ্টিতে আমার গাড়িটা পুরো ভিজা শেষ, তার জন্য গাড়িটাকে একটু ধোয়া পোছা করে নিলাম, কারণ এই সুযোগে গাড়ির ভিতর যত ময়লা আছে সব ডইলা মুইসা সব উঠায় ফেলাম। বাইক লাভার কারা কারা আছেন আপনারা কমেন্টে জানাবেন, কারণ বাইক হচ্ছে পছন্দের একটা জিনিস। বাইকের ভিতরে যদি কোনো রকমের ময়লা থাকে আসলে নিজের কাছেই ভালো লাগে না। তাই বাইকটাকে সুন্দর করে ধুইয়া
চার দোকানের দিকে আসলাম। তো চার দোকানে এসে কাকারে বললাম,
তো নদীর পাড়ে এই চার দোকানটা কাকা খুব মজার মজার চা বানায়। তোর কাকার চা নাকি খুব নাম করা। তো কাকার এখান থেকে দুইটা রং চা নিয়ে নিলাম। আর রং চা নিয়ে এই নদীর পাড়ে দাঁড়ায় খাওয়ার যে কি মজা, যারা রং চা খাইছেন তারাই বুঝেন।
তো বৃষ্টিতে আটকায় পড়ে রইছি, আর এই বৃষ্টির ভিতরে যদি চারা না খাই, বিশ্বাস করেন এই নদীর পাড়ে দাঁড়ায় গরম রং চা, টিয়ের রং চা খাইতে যে এত ভালো লাগতাছে, আপনাকে বইলা বুঝিতে পারুম না। ঠান্ডা ওয়েদার, গরম চা, আর এত সুন্দর বৃষ্টি, আর ওই যে বন্ধু বান্ধব গোসল করতেছে, ওই যে আমার বন্ধু মাঝখানে গেছে গা, পোলাপানের লগে মজা লইতাছে। ওই ভাই, চা খাইবেন? একটু খান, ঠান্ডা পানির ভিতর গরম চা। যাই হোক, খুব সুন্দর লাগতাছে, মনোমুগ্ধকর ওয়েদার, হালকা বৃষ্টি, ওয়েদারটা ঠান্ডা। গতকালকে এত পরিমাণ রোদ ছিল, আর আজকে পুরো আকাশটা ঠান্ডা হয়ে গেছে গা।
তো অনেকদিন ধরে আপনারা আমার এই ফেসবুক পেজে কমেন্ট করতেছিলেন যে ভাই নতুন কোনো ভিডিও দিতেছেন না, তাই ভাবলাম সকালবেলা নদীর পাড়ে বসে চা খাই, এটার একটা রিভিউ দিয়ে দিই আমি কোন জায়গায় বসে চা খাই। আর আপনারা যদি কেরানীগঞ্জের কেউ এই জায়গায় এসে চা খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।